19শে অক্টোবর 2025 সন্ধ্যায় খামখেয়ালি সংঘের এবছর শ্যামা পুজোর প্যান্ডেলের শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, 14 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রাজু সেন শর্মা, খামখেয়ালি সংঘের সভাপতি পিন্টু ঘোষ, শ্রীকান্ত ঘোষ, শুভ্র বিশ্বাস এবং আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আমাদের সম্মান আমাদের মধ্যে
খামখেয়ালির সঙ্গে ভাই, খামখেয়ালির সঙ্গে এসে আমরা কিন্তু তাদের যে যেমন কর্ম তেমন ফল যে থিম, সেই থিমের যে সেরা থিম দমদমের, আমরা সেই থিমের যে সম্মান, সেই সম্মান আমরা এই মুহূর্তে জ্ঞাপন করতে চলেছি নিউজ ইন বাংলার পক্ষ থেকে।
রিচার্জ পর খামখেয়ালি সংঘ, রিচার্জ পর খামখেয়ালি সংঘ, রিচার্জ পর খামখেয়ালি সংঘ। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা আমাদের এত সুন্দর মণ্ডপ, এত সুন্দর প্রতিমা হয়েছে, আমরা শক্তি সম্মান আমরা পেয়েছি নিউজ ইন বাংলা চ্যানেলের তরফ থেকে। আজকে আমাদের হাতে পুরস্কৃত করছেন নিউজ ইন বাংলা চ্যানেল থেকে।
আপনারা দেখলেন একটু আগে শ্রাবন্তী মহিলা এসেছিলেন এখানে, উনি তো আমাদের এখানকে উদ্বোধন করে গেছেন। তার সাথে আমাদের এখানকার কাউন্সিলর 14 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় প্রতিনিধি রাজু সেন শর্মা, সুকান্ত সেন শর্মা, উনি এসেছিলেন এবং এখানকার দেখে উনি যা বলে গেছেন তা অতুলনীয়। আমাদের মণ্ডপ দেখেছে, মণ্ডপ এবং মণ্ডপের বাইরে যে ভেতরে প্রতিমা দুটোই অসাধারণ হয়েছে বলে গেছেন। এবং আমরা বলেছে থিমটা কি আছে, আমি বললাম যে এখানকার থিম হচ্ছে জীবনযুদ্ধ আমাদের মণ্ডপের, আর ভিতরে প্রতিমার থিম হচ্ছে জীবনযুদ্ধ। তার জীবনযুদ্ধ যেভাবে মানুষ এগিয়ে যেতে পারে সেই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে আর কি। এটা 58তম বর্ষ, এটা আমাদের এই খামখেয়ালি সংঘের ইয়ে, আমাদের খামখেয়ালি সংঘ আরো দীর্ঘদিন ধরে এই করে আসছে, এই 58 বছর ধরে। আগামী দিনে আমরা আর এইভাবেই পথ চলবো। এখন আমাদের নতুন সভাপতি পিন্টু ঘোষ, আমাদের পুরনো সভাপতি শুভ্র বিশ্বাস, আমি তো না, আমার দাদা দেবে
কি বার্তা দেবেন আজকে এই যে যেমন কর্ম তেমন ফল,
আমাদের খামখেয়ালি সংঘের তরফ থেকে, পিন্টু ঘোষ এবং সবার তরফ থেকে বলি, অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির উদয় হোক, আমরা যাতে সবাইকে মিলেমিশে নিয়ে চলতে পারি, ভবিষ্যতে প্রজন্ম যেন আরো বড় হয়ে তার মানে মহত্ব দেখাতে পারে এবং আমাদের অনুসরণ করে তারা এই পুজোটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমি
শুভ্র সভাপতি এগিয়ে যাবে, এই কামনাই করি আমরা।
এই যে প্রত্যেক বছরই খামখেয়ালি সংঘ একটা চমক, মানুষ অপেক্ষা করে, কি বলবেন?
এর মধ্যে বার্তা আছে একটা, এই খামখেয়ালি সংঘ মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে, তখন মন্ত্রী ছিলেন না মুখ্যমন্ত্রী, তখন এমনি এখানে এসেছিলেন আমাদের এখানে উদ্বোধন করতে। এসে খামখেয়ালি সংঘের বলেছিল খাম কথাটা বাদ দিয়ে খেয়ালি সংঘ করলে কেমন হয়, কিন্তু আমরা বলেছিলাম এটা আমাদের নিজস্ব একটা ব্যাপার ঘটনা, আমরা ওটা বাদ দিয়ে চলতে পারবো না। তাহলে আমরা দুবার উনি একই কথা বলে গেছেন, এটা আমাদের বড় পাওনা।
এবং দুবার দুবার উদ্বোধন করে
আজকে উনি ভারত আমাদের থেকেই এটা আমাদের 1,10,000 দিয়েছে।
করে।
যাই হোক, আপনারা এসছেন, আমাদের খামখেয়ালি সংঘের পক্ষ থেকে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। কারণ আমরা পুরস্কার কোনোদিন ছোট হয় না, পুরস্কার সবসময় যেমন বড় হয়। আজকে আমরা যে থিমটা করেছি, থিমটা হচ্ছে জীবন যুদ্ধ। জীবন যুদ্ধ মানে জীবনের সাথে লড়াই করে আমরা যুদ্ধ করে সেই এত বেঁচে থাকবো, সেই জিনিসটা আমরা খামখেয়ালি সংঘের তরফ থেকে তুলে ধরেছি। এবং ভিতরে যে প্রতিমা হয়েছে, আপনারা সকলেই জানেন, এখনকার যা সন্তান তারা বাপ মাকে অসহায় ফেলে দেয়, কিন্তু সেই সন্তানের পরবর্তীকালে কি অবস্থা হয় সেটা আমরা তুলে ধরেছি।
সেটাই দেখানো
যেমন তার এক একটা যুগে এক একটা জন্ম হচ্ছে, লাস্টে সে জ্বলন্ত তেলের মধ্যে পুড়ে মরছে। এই হচ্ছে আমাদের থিম। তাই খামখেয়ালি তরফ থেকে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
এবং এখানে যত প্রোগ্রাম হয় আমাদের এই খামখেয়ালি সংঘের যে প্রোগ্রামগুলো বাপি নিজে হাতে এখানে করে, আজকেও করেছে এখানে। এবং বহুত দিনের পুরনো সদস্য, আমাদের ক্লাবেরই সদস্য, ও খুব আমাদের সহযোগিতা করে। হ্যাঁ, আমরা ওকে
মানে নিজের পরিচয় এবং নিজের অভিজ্ঞতা, নিজের
বলে না
যে জিনিস সেটা খুবই লুকিয়ে রাখে। ও কিন্তু অনেক পুরনো, আমাদের ড্যান্স বাংলা ড্যান্সের যে জি বাংলায় হতো তার কিন্তু খুব পুরনো পারফর্মার, খুবই পুরনো পারফর্মার এবং খুবই ভালো পারফর্মার। এটা এটুকু বলতে পারি।
ও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে আপনার কাঁথি আমাদের এই মণ্ডপে।
আর
আপনাদের যে আমাদের এই সহযোগিতা পেয়েছেন এর জন্যে আপনাদের সবাই মানে আপনাদের চ্যানেলকে জানাই মানে অত্যন্ত ধন্যবাদ এবং আশা করি পরবর্তী বছরও আপনারা আসবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
এবং চ্যানেলের মাধ্যমে সকলকেই বার্তা পৌঁছে দেওয়া হলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই মণ্ডপে।